দর্শক, জানিয়ে রাখি, চলমান অভিযানে এখন পর্যন্ত তারা যে লুট হওয়া পাথরগুলো আসলে ফিরিয়ে আবার সাদা পাথরের রূপ নিতে ধারণ করেছেন। এবং কি একটু আগে থেকে আমরা দেখেছিলাম যেমন যৌথ বাহিনীর যে অভিযানটি রয়েছে সেই অভিযানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসলে পাথর উদ্ধার করা হচ্ছে এবং কি পাশাপাশি সেনাবাহিনীর র্যাব এবং কি নির্বাহী ম্যাজিস্ট্রেট পর্যন্ত আছে। আমরা সেই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে আছি আমরা ঠিক শালটিগড় ব্রিজের ঠিক অপোজিট সাইডে কিন্তু আমরা রয়েছি। ফেলুটারে প্রায় বেশ কয়েকটি গাড়ি কিন্তু আসলে লোড করা হচ্ছে, আমরা যেমনটি আসলে দেখছিলাম। পাথরগুলো এনে আসলে বালু দিয়ে এবং কি মাটি দিয়ে গুঁড়ে রাখা হয়, সেগুলোকে আসলে খুঁজে খুঁজে বের করে আসলে সেই পাথরগুলো আবার অভিযানে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা যেমনটি দেখছিলাম আসলে দীর্ঘক্ষণ থেকে, এবং কি পাশাপাশি বলে রাখি, এখন পর্যন্ত সারা সিলেটে, সারা বাংলাদেশেই যদি বলি, সেই অভিযানটি চলমান রয়েছে এবং কি সিলেটের বেশ কিছু জায়গাও আমরা দেখেছি অভিযান করে আসলে গ্রাম এবং কি বাসাবাড়ির ভিতর থেকেও কিন্তু আসলে সেই পাথরগুলো উদ্ধার করা হচ্ছে। আপনারা যারা আছেন প্রাইম সিলেটের লাইভে অবশ্যই শেয়ার করে দেবেন। যে সৌন্দর্যর লীলাভূমি, সেই সৌন্দর্যকে আসলে একটি মহল নাকি নষ্ট করার জন্য এই লুটপাট চালায়। এবং কি পাশাপাশি বলে রাখি, এখন পর্যন্ত যে দৃশ্যমানটি আমরা দেখেছি তৎপর, এবং কি আমরা সিলেট ক্লাবের সামনেই দেখেছি যেমন সেনাবাহিনীর তল্লাশি চৌকি বসিয়ে কিন্তু আসলে তল্লাশি করা হচ্ছে, পাশাপাশি তারা সেই পাথরগুলো জব্দ করতেছে। যেমন বেশ সপ্তাহখানিক যদি ভ্রমণ পিপাসকদের একটু আনাগোনা কম ছিল, এখন আবার সেই আনাগোনা দেখা যাচ্ছে। যেমন পর্যটকরা আসতে থাকতেছে, যেমন পর্যটকরা তাদের দাবি যেমন এই সৌন্দর্য জায়গাটাকে যেন কেউ বিলীন না করতে পারে এবং কি কেউ যেন এটাকে নষ্ট না করতে পারে, সেই প্রতি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। এবং কি প্রশাসন সজাগ থাকলেই হয়তো এগুলো সম্ভব হবে না, এবং কি সবাই মিলে যেন এই সৌন্দর্যটাকে বাঁচিয়ে রাখতে পারে সেই আশাটি আসলে প্রশাসনের কাছে করতেছে। আমরা যেমনটি দেখাচ্ছিলাম এতক্ষণ, দীর্ঘক্ষণ থেকে আমরা আছি আপনাদের সাথে। প্রায় এই জায়গা থেকে 10টি গাড়ি লোড করা হবে, তারপরে ভোলাগঞ্জের 10 নম্বরে নিয়ে সেই গাড়িগুলো আনলোড করা হবে, এমনটি আমরা জানতে পেরেছি। এবং কি পাশাপাশি একের পর এক কিন্তু আসলে গাড়িগুলো লোড করা হচ্ছে।
যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দেবেন।